মেয়েদের কি পশু পাখি জবাই করা যায় আছে খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে স্ত্রী মারা গেলে গোসল করণীয় আছে একবার স্ত্রী সবাস করার পর লাগানো যাবে কিনা ইসলামের কোন বিধিনিষেধ আছে কিনা দাঁত আঁকা বাঁকা সোজা করা যাবে কিনা মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি কি হবে বাজনা ছাড়া নুপুর পরা যাবে কি না হাতে তালি দেওয়া কি জায়েজ আছে অনেকে বলে হারাম এটা ইসলাম বিধান কি যদি শ্বশুর শাশুড়ির সাথে বনিবনা না হয় তাহলে আলাদা থাকলে কি গুণা হবে উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি গুণা হবে মেয়ে ডাক্তার কি পুরুষ সুখী দেখতে পারবে কন্যা সন্তানকে কত বছর বয়স পর্যন্ত মায়ের দুধ পান করানো যায় যাদের অল্প তাড়ি তাদের চাপ দাঁড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে কোনো কিছুতে পা লাগলে সালাম করা কি যায় মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা আব্দুল হামিদ রিপন জানতে চেয়েছেন একবার স্ত্রী সবাস করার পর ফ্রেশ না হয়ে আবার মিলিত হলে কি গুণা হবে কোনো গুণা হবে না তবে মাঝে যদি উজু করে নেওয়া যায় তাহলে সেটা শূন্য তাদের হবে না করলেও গুণা হবে না লিটন হুসেন জানতে চেয়েছেন দাঁত আঁকাবাঁকা সোজা করা যাবে কিনা হ্যাঁ যাবে কোনো অসুবিধা নেই আঁকাবাঁকা দাঁতকে সোজা করাতে কোনো অসুবিধা নেই এটা খুবই সাধারণ একটি বিষয় অনেকেই করে থাকেন আজকাল অসুবিধা নেই সাল মাহফুজ মুন্না আপনি জানতে চেয়েছেন খাওয়ার সময় ছেলেদের গোপে পানি বা খাবার লাগলে তাকে হারাম হবে না এমন কোনো কথা নেই গোপে পানি বা খাবার লাগলে হারাম হয়ে যাবে এটা জায়েজ নাই আব্দুল মোমিন জানতে চেয়েছেন মহিলারা যদি অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখে ফেলে তাহলে কি অজু থাকবে দেখুন ভাই আব্দুল মোমিন অজু করা অবস্থায় কোনো পুরুষ দেখলে অজু ভাঙবে এমন নয় তবে সেটা যদি ইচ্ছাকৃত দেখেন তাহলে গুণা হবে অনিচ্ছাকৃত হলে গুণাও হবে না কিন্তু এই দেখার সাথে অজু ভাঙার কোনো সম্পর্ক নেই থাকবে ইনশাল্লাহ এম নাসির উদ্দিন জানতে চেয়েছেন মাঝে মাঝে প্রসাবের পর পিছিল তরল জাতীয় কিছু গেলে কি শরীর বা কাপড় নাপাক হবে যদি শরীরে লাগে তাহলে সে অংশটা ধুয়ে ফেলবেন কাপড় লাগলে সে অংশ খসড়া তৈরি ফেলবেন বাস তাহলেই চলবে আপনার খবে যেটুকু লাগবে সেটুকু যাক হেলাল খান জানতে চেয়েছেন অজু করার সময় দাঁত থেকে রক্ত বের হলে কি অজু হবে দাঁত থেকে যদি রক্ত বেশি বের হয়ে যায় বের হতে থাকে যার ফলে আপনার থুতু লাল হয়ে যায় এবং লালসে ভাব বেশি থাকে থুতুর মধ্যে তাহলে সেক্ষেত্রে আপনার অজু হবে না আর যদি লালসে ভাগ কম থাকে হালকা হলুদ হয় তাহলে সেক্ষেত্রে অজু হয়ে যাবে আফরিন সুলতান জান্নাত আপনি জানতে চেয়েছেন বাজনা ছাড়া নুপুর পরা যাবে কিনা জীবন আপনার উপর পড়তে পারেন যদি সেটাতে বাজনা না থাকে এবং বাহিরে আপনি যখন পড়ে যাবেন

জায়গা আছে আর সাইন্টিফিকলি বিষয়টা প্রমাণিত যে পরে আর মায়ের বুকের যদি কোনো উপকারিতা বাচ্চার জন্য থাকে না এই জন্য দুই বছর পান করাবেন ছেলে হোক মেয়ে হোক উভয় ক্ষেত্রে জোনায়দ আপনি জানতে চেয়েছেন যাদের অল্প তাড়ি তাদের চাপ দাড়ি উঠানোর জন্য কি ওষুধ ব্যবহার করা যাবে ভাই সাইদ জোনায়দ ঔষধ ব্যবহার করে দাড়ি উঠানো এটা যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয় ক্ষতিকর হওয়ার কথা স্বাভাবিকভাবে যদি ক্ষতিকর হয় তাহলে কিন্তু এটা করা যায়জ নাই আল্লাহর বলা বলেছেন বলা তাল কবি এই দিকে মিলার তাহলে কেউ তোমরা নিজেদেরকে ধ্বংসের দিকে ক্ষতির দিকে ঠেলে দিও না অতএব এমন কোনো ঔষধ ব্যবহার করা যাবে না যে ষ ব্যবহার করলে আমাদের ক্ষতি হতে পারে আর যদি কোনো প্রকার ক্ষতি না হয় তাহলে সেক্ষেত্রে দাড়ি গজানোর জন্য তিনি যদি কোনো মেডিসিন ইউজ করেন করতে পারেন কোনো অসুবিধা নেই তবে মনে রাখা উচিত আল্লাহ রব আলমিন তাকে যেভাবে সৃষ্টি করেছেন সেটার উপরে সন্তুষ্ট থাকা এটার মধ্যেই কল্যাণ নিহিত আছে চাপ দাঁড়ি বা গালভর্তি দাঁড়িয়ে হলে অনেক সুন্দর দেখা যাবে সন্দেহ নাই কিন্তু আল্লাহ রব্বুল্লা আলমিন আমাকে যেভাবে সৃষ্টি করেছেন আল্লাহর এই ফায়সালায় সন্তুষ্ট হয়ে যাওয়া এটার ভেতরেও কিন্তু এক ধরনের তৃপ্তি আছে আহ এর মধ্যে শান্তি আছে এই জন্য এই ধরনের পদগুলো অবলম্বন না করা ভালো কিন্তু যদি স্বাস্থ্যের জন্য ক্ষতিকর কিছু না হয় তাহলে করতে পারে কোনো নিষেধাজ্ঞা নেই রবিউল ইসলাম জানতে চেয়েছেন কোন কিছুতে পা লাগলে সালাম করা কি যায় না ভাই কোনো কিছুতে পাও লাগলে সেখানে হাত দিয়ে সালাম করতে হবে হাত দিয়ে যদি সালাম হয় না হাত শুয়ে এটাকে সম্মান করতে কোনো কথা নেই কিন্তু আমাদের সমাজ যেহেতু পাও লাগাটাকে অসম্মান মনে করা হয় এটা অরফ আর ওরফের একটা আয়তেবার এবং গ্রহণযোগ্যতা ইসলামী শরিয়াতে আছে যার কারণে কারো গায়ে পাও লাগলে সেটা লাঠি দেওয়ার সাথে কিছুটা সাদৃশ্যপূর্ণ হওয়ার কারণে আমাদের সমাজ এটাকে দোষণীয় মনে করে অ্যারাবেনটা দূষণীয় মনে করে না তারা জন্য পাওয়া লাগলেও এটাকে কিছু মনে করে না তো আমাদের সমাজ যদি দর্শনীয় মনে করা হয় সেহেতু যার গায়ে পাওয়া লেগেছে তাকে যদি আপনি একটু টাচ করে আপনি আসলে পাও লাগাতে চাননি হাত লাগাতে চেয়েছেন অথবা অশ্রদ্ধা করতে চান এটা বোঝাতে চান তাহলে সেটা ঠিক আছে এটাতে দোষের কিছু নেই তবে এর মানে এই নয় যে তাকে আপনি সালাম দিবেন তামান্না ইসলাম সেতু আপনি জানতে চেয়েছেন মেয়েদের কি পশু পাখি জবাই করা জায়জ আছে বোন অবশ্যই জায়জ আছে মুরগি হাঁস এ জাতীয় পশু পাখি গরু এগুলো জবাই করার ক্ষেত্রে অনেক কুধারণা আমাদের সমাজে আছে যেমন ভাই বোন দুজন মিলে একসাথে গরু জবাই করতে পারবেন না শেয়ারে মেয়েরা গরু বা ছাগল বা কোনো পশু জবাই করতে পারবেন না গোসল ফরজ অবস্থা গরু ছাগল জবে করা যাবে না স্বামী স্ত্রী একজন ধরবেন আর জবে করবে করা যাবে না এরকম নানাবিধ কথা আমাদের সমাজে প্রচলিত আছে এগুলো সবগুলো ভ্রান্ত ধারণা ছেলেরা জবে করতে পারবেন মেয়েরাও কিন্তু সেভাবে আপনার জবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই জবের যে শর্ত আছে বিসমিল্লা লাহ আকবার বলে জবাই করে ফেলবেন ভাই রাসাদুল ইসলাম রুবেলা আপনি জানতে চেয়েছেন টাক মাথায় চুল লাগানো যাবে কিনা এ ব্যাপার ইসলামের কোনো বিধিনিষেধ আছে কিনা না ভাই আশেদ টাক মাথায় চুল আলগা চুল লাগানোর ব্যাপারটি একজন স্বাভাবিক অবস্থায় একজন মানুষের জন্য জায়েজ নাই কারণ আল্লাহ আব্বুল আহমেদ বলেছেন আহাতব্দ আল্লি খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে কোনো প্রকার পরিবর্তন করা চলে না এখন কারোর চুল পড়ে গেছে তিনি আলগা চুল আহ লাগিয়েছেন এটা এক ধরনের প্রতারণার মতো যেমনি ভাবে চুল সাদা হয়ে গেলে সেটাকে কালো করার যে একটা প্রয়াস প্রবণতা নিজের বয়স লুকোনোর চেষ্টা অথবা বয়স ছাড়াও অনেক সময় সাদা হয়ে থাকে তো এই যে নিজের অবস্থার পরিবর্তন করার চেষ্টা এই জিনিসটাকে ইসলাম ভালোভাবে দেখেন অতএব এটাকে স্বাভাবিকভাবে রেখে দেওয়াটাই উচিত এবং এখানে কোনো প্রকার লুকোচুরি করা এটা অনচিত এবং অসুন্দর ফাহিম আপনি জানতে চেয়েছেন স্ত্রী মারা গেলে স্বামী গোসল করাতে পারবে আর কি কী করণীয় আছে স্বামীর জন্য দেখুন স্ত্রী মারা গেলে স্বামী গোসল দিতে পারবেন কি না এ বিষয়টি ওরা মায়ক ইমাম করে মধ্যে মত পার্থক্য আছে ইমাম বাবু হানিফ রহমার মত হলো যে স্ত্রী মারা গেলে স্বামী তাকে গোসল দিতে পারবেন না তার কারণ হলো তিনি মনে করেন মৃত্যুর সঙ্গে সঙ্গে বৈবাহিক সম্পর্কটা আর থাকে না ছিন্ন হয়ে যায় যার কারণে তারা মাহারামের মতো হয়ে যান এখানে অন্য কোনো মেয়েরা গোসল দিবেন যদিও অন্য ইমামদের অনেকেরই মত হলো যেটা বৈবাহিক সম্পর্ক মৃত্যুর মাধ্যমে ভেঙে যায় না বরং বৈবাহিক সম্পর্ক তালাক না দিলে সেটি কেমত পর্যন্ত বরং চিরকালের জন্য অনন্তসীমকালের জন্যই সম্পর্কটা হয়ে যায় যার কারণে তাদের দৃষ্টিকোণ হল যে স্বামী তার স্ত্রীকে গোসল দিতে পারবেন স্ত্রী তার স্বামীকে গোসল দিতে পারবেন তো এক্ষেত্রে যদি ভিন্ন কোনো ভালো মহিলা থাকেন যিনি গোসল দিতে পারেন সেটা ভালো এবং কোনো অসুবিধা নেই নাহিদ জানতে চান উলঙ্গ ছবিতে ভুলে দৃষ্টি পড়ে গেলে কি হবে দৃষ্টি পড়ে গেলে গুণা হবে না কিন্তু যখনই স্মরণ হবে তখনই সাথে সাথে ফিরে আনতে হবে আল্লাহ তালার ভয় আল্লাহ আমাদেরকে সেই ভয় এবং তাকে অনসিপ করুন পিউলি আপনি জানতেছেন মেয়ে ডাক্তার কি পুরুষ রোগী দেখতে পারবে যদি পুরুষ রোগীকে দেখার জন্য ওই মুহূর্তে জরুরি ভিত্তিতে কোনো পুরুষ ডাক্তার না থাকে বা জরুরি ভিত্তি হয় এবং মেয়ে ডাক্তার ছাড়া বিকল্প কেউ না থাকে তাহলে পেশেন্টকে দেখতে পারবেন তিনি এজ এ ডক্টর যথাসম্ভব আপনার পর্দার বিধি বিধানগুলোকে যতটুকু মেনে সম্ভব অর্থাৎ যথাসম্ভব নজর না দিয়ে সম্ভব টাচ না করে সম্ভব এটা করতে পারবেন যেহেতু এটা জরুরত এবং প্রয়োজন এমনি মনসুর জানতে চাইছেন মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায় যাচ্ছে কিনা আমরা এর আগে বারবার উত্তর দিয়েছি মোবাইলের মাধ্যমে বিয়ে করা যায়জ হতে পারে তবে ভিডিও কলের মাধ্যমে সেটা হতে হবে আর সবচেয়ে বড় কথা হলো উকিল নির্ধারণের মাধ্যমে হতে পারে হবে আপনি দূরে আছেন যেখানে মেয়ে আছে কথার কথা অথবা পাত্রের দূরদাশা পাত্র যেখানে আছে সেখানে আপনি সশরীর উপস্থিত নাই তাহলে সেখানে একজন ব্যক্তিকে আপনি উকিল বানাবেন বা প্রতিনিধি বানাবেন সেটা আপনার বাবা বা অন্য কেউ হতে পারি অমুকের পক্ষ থেকে বিবাহের প্রস্তাব করছি বা কুবুল করছি এইভাবে তিনি বলবেন তারে দুজন সাক্ষীর সামনে যখন এটি হয়ে যাবে তাতে বিবাহ সম্পন্ন হয়ে যাবে